রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজ শুরু হতে চলেছে। বাংলার মাটি, বাংলার পথ, স্বনির্ভরতাই বাংলার শপথ।
2026-এ আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য প্রায় 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা পথশ্রী, রাস্তাশ্রী চতুর্থ প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নদিয়ার একটি জনসভা থেকে সারা বাংলার মতো চণ্ডীতলা পঞ্চায়েতের পথশ্রী ও রাস্তাশ্রী উদ্বোধন হয়। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে কি বললেন পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ ও পঞ্চায়েত উপপ্রধান লক্ষণ ঘোষ?
প্রকল্পের আজকে শিলান্যাস এবং চতুর্থ ফেজে একজন চণ্ডীতলার বুকে, কি বলবেন?
অত্যন্ত আনন্দ লাগছে এবং দেখবেন আজকে আমাদের চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের মধ্যে তিনটি পথশ্রীর রাস্তা আবার আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী উনি ওনার প্রচেষ্টা এবং ওনার তত্ত্বাবধানে আজকে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত তার নির্দেশ বা তার আদেশ অনুযায়ী আজকে আমরা এই পথশ্রী প্রকল্প সূচনা করলাম। আজকে আমরা যে সূচনা করলাম, আজকে দিদিমণি আজকে কয়েক হাজার কিলোমিটার রাস্তা একসাথেই উনি পথশ্রীর রাস্তা আজকে উদ্বোধন করলেন এবং তার সাথে আরও কাজ যে নতুনত্ব যে কাজের নতুন যে কাজের শিডিউল আসছে এবং তারও কিছু কাজ আজকে উদ্বোধন করবেন। এবং তার সাথে সাথে যিনি কথা দেন, যে কথা দিয়ে কথা রাখেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর যে কথা দিয়ে কথা রাখে না তার নাম নরেন্দ্র মোদী। উনি সেলসম্যান ভালো, প্রোডাক্ট খারাপ হলেও সেলসম্যান হিসেবে ভালো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি, যে কথা আজকে 2011 থেকে আজকে 2025 যে কথা মানুষকে দিয়েছে বা মানুষকে বলেছে, তার প্রত্যেকটা কথা আপনারা দেখেছেন, আপনারা মিডিয়া, সংবাদ মাধ্যম এবং পাবলিক, আপামর জনতা দেখেছেন যে প্রত্যেক কথা দিয়ে কথা রাখেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারই আজকে আবার নতুন করে প্রমাণিত হলো যে পথশ্রীর কাজ দিয়ে আবার শুরু হলো, আবার অনেক প্রকল্প দিচ্ছেন, অনেক প্রকল্প আবার নতুনত্ব আসছে।
দাদা, পূর্ত দপ্তরের দায়িত্বে আছেন, রাস্তা মানে পূর্ত দপ্তরের অধীনেই বলে জানি। বেশ কিছু জায়গা যেগুলো রাস্তা রক্ষণাবেক্ষণের অভাবেই হোক বা যে কোনো কারণেই হোক সেগুলো বর্ষায় অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে গ্রামের দিকে। সেই জায়গাটা আপনারা আগামী দিনে রক্ষণাবেক্ষণের জন্য কি অনন্য প্রয়াস নিচ্ছেন?
শুনুন, রাস্তা তৈরি হলে রাস্তা খারাপ হবে, আমরা আমাদের জীবনেই আমরা বলতে পারবো না কখন আছে কখন নেই। যার সৃষ্টি আছে তার তো শেষও আছে। আবার সেগুলো নতুন করে আমরা যেগুলো যেগুলো রিপোর্ট পাচ্ছি, যেখানে যেখানে রাস্তা খারাপ হয়েছে সেই রাস্তাগুলো আমরা খবর পাওয়া মাত্র আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের যারা মেম্বার আছে সবাই অ্যাক্টিভ রয়েছে এবং যত সাধ্য যত তাড়াতাড়ি আমরা সেই রাস্তাগুলোকে আবার পুনর্নির্মাণ করছি এবং তাড়াতাড়ি কাজ করে মানুষের যাতে অসুবিধা না হয় সেই কাজ আমরা করছি।
চণ্ডীতলার বুকে মূলত কত কিলোমিটার রাস্তা বা কোন কোন রাস্তা আপনারা পুনর্নির্মাণ বা নির্মাণ করছেন?
আজকে চণ্ডীতলার বুকে যে পথশ্রীর রাস্তা প্লাস আরও যে আমাদের ধরুন কম বেশি 3-4 কিলোমিটার রাস্তা, 4 কিলোমিটার।
এই রাস্তার নামটা একটু বলে দিন না।
রাস্তার নাম হচ্ছে আমাদের যেটা হচ্ছে এখানে অহল্যাবাই রোড থেকে 5 নম্বর কানেক্টিং রোড আর চণ্ডীতলা শ্রীরামপুর যে রোড, আর আমাদের যেটা আরেকটা হচ্ছে পায়রাকাছা থেকে যেটা দিনদের বাড়ির ওখান দিয়ে ওই একটা রাস্তা, আর আরেকটা হচ্ছে আমাদের বেনিপুর যেটা হচ্ছে, তাই তো? বেনিপুর ভিতর দিয়ে পায়রাকাছা।
এগুলো যেগুলো হচ্ছে আজকে যেটা মানে শিলান্যাস করা হলো, মূল তিনটে রাস্তা, এই বিএলবি অফিসের সামনে থেকে যেটা আছে কানেক্টিভিটি রোড আছে, যেটা চণ্ডীতলা থেকে যেটা শ্রীরামপুরের রাস্তা, ওর সঙ্গে কানেক্টিভ হচ্ছে এটা। প্লাস এখানে কুমারপাড়ার ভিতর থেকে যেটা চান্ডাঙ্গার ওপর দিয়ে চলে যাচ্ছে, যে রাস্তাটা ফেরত দিকে চলে যাচ্ছে এবং নান্নার দিকে বোধহয় চলে যাচ্ছে ওদিক দিকে, সেটা একটা কানেক্টিভিটি রাস্তা। আর একটা আমাদের এই বিডিওর পিছন দিকে একটা রাস্তা, সেটাও হয়েছে।
পাশাপাশি চণ্ডীতলা পঞ্চায়েতের প্রধান হিসেবে আপনি এবং আপনার গ্রামের গ্রামবাসীর কাছে কি বার্তা থাকবে মূলত এই রাস্তা প্রকল্প উন্নয়ন নিয়ে?
দেখুন, এটা পথশ্রী প্রকল্পটা আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব মস্তিষ্কপ্রত একটা নিজস্ব তহবিলের এই প্রকল্প। 2020 সালের পর থেকে আজকে 2025 শেষ হতে চললো ডিসেম্বর মাস। তো এর আগে প্রায় 59,000 কিলোমিটার রাস্তা অলরেডি হয়ে গেছে এই নিজস্ব তহবিল থেকে রাজ্য সরকারের। আর আজকে চতুর্থ পথশ্রী এবং রাস্তাশ্রী যে প্রকল্প তিনি আজকে উদ্বোধন করলেন। আজকে 20,000-এরও কম বেশি রাস্তা, বেশি কম নয় বেশি রাস্তা যেটা নির্মাণ বা পুনর্নির্মাণের জন্য আজকে উনি প্রকল্পটা চালু করলেন।
তিনটে রাস্তা আজকে পথশ্রীর মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই সূচনা করবেন। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি নাম যার কাজ, যার যে কথা দেয় সে কথা রাখে। এবং আজকে রাস্তা থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে আরম্ভ করে স্বাস্থ্য সাথী থেকে আরম্ভ করে যা যা প্রতিশ্রুতি দিয়েছে সবটাই উনি করেছেন। এবং তার সাথে আপনাদের সহযোগিতা, আপনাদের কাজ, আপনাদের প্রচেষ্টা ওনাকে বা আমাদের অনেকটাই অনুপ্রাণিত করেছে। আপনারা সকলে মিলে যেভাবে মুখ্যমন্ত্রীর সাথে আছেন, সকলে মিলে যেভাবে হাতে হাত মিলিয়ে কাজ করছেন, সকলে একসাথে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন সেটা আমরা প্রত্যেক গ্রামে পৌঁছে দেবো, প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দেবো।
এই যে আশ্বাস বাণী, এই আশ্বাস বাণী কিন্তু সকলেই জানে কে এই আশ্বাস বাণী দিয়েছেন। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে সন্তান সম ভেবেই এই কথাটা উনি শুনিয়েছেন। সেই আমাদের সকলের মা, যার আজকে 173তম জন্মবার্ষিকী, সেই মা সারদার পদতলে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির চণ্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আজকে যে পথশ্রী প্রকল্পের উদ্বোধন ভার্চুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে শুরু করবেন।